Hello my students, good evening to all of you and welcome to my YouTube channel Mukherjee study centre. আজকে আমি যে বিষয়টি নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি এটা শুধুমাত্র তোমাদের ছাত্রছাত্রীদের জন্য নয়, সর্বসাধারণের জন্য, অর্থাৎ সমস্ত ভিউয়ার্সদের জন্য আজকে ভিডিওটা আমি একটু অন্য স্বাদে বানালাম। সুতরাং সেটা কি দেখে নাও। আজকে আমি তোমাদেরকে বলতে চলেছি মানুষের জীবনের চুড়ান্ত সত্য কী, মানুষের জীবনের চুড়ান্ত সত্য কী। তো এই মানুষের জীবনের চুড়ান্ত সত্যটা আমি এর ইংরেজি বাক্যটা কেমন ধরনের হবে জাস্ট এই বিষয়টা আমি তোমাদের কাছে দেখাতে চলেছি। তাহলে মানুষের জীবনের চুড়ান্ত সত্য হলো কি? মানুষের জীবনের চূড়ান্ত সত্য হলো জন্ম এবং মৃত্যু। এই দুটি বিষয়, জন্ম বার্থ এবং মৃত্যু ডেথ, এই দুটি হলো মানুষের জীবনের চূড়ান্ত বিষয়। তাহলে আমি সেটা বলতে পারি যে মানুষের জীবনের চূড়ান্ত সত্য কি? The the birth and death করে আমি বাক্যটাকে করছি। Birth and birth and death birth and death are the birth and death are the ultimate, U L T I M A T, ultimate truths, ultimate truths, T R U T R U T H S, ultimate truths of human, H U M A N, human, human life, L I F E life. অর্থাৎ birth and death are the ultimate truths of human life. অর্থাৎ মানুষের জীবনের যে চূড়ান্ত সত্য তা হলো জন্ম এবং মৃত্যু। তাই ইংরেজিতে বলা হয় birth and death are the ultimate truths of human life. Next আমরা এই চূড়ান্ত বিষয় সম্পর্কে কি বলতে পারি? মৃত্যুকে কেউ এড়িয়ে যেতে পারে না। মানুষের মৃত্যু ডেথ, এই মৃত্যুর হাত থেকে কেউ রেহাই পায় না, এই মৃত্যুকে কেউ এড়িয়ে যেতে পারে না। সুতরাং সেটাকে আমি কীভাবে বলবো দেখে নাও। মৃত্যুকে মৃত্যুকে কেউ এড়িয়ে যেতে পারে না। তাহলে আমি বলতে পারি nobody nobody can nobody can avoid, A V O I D, nobody can avoid death. অর্থাৎ কেউই কিন্তু মৃত্যুকে এড়িয়ে যেতে পারে না। Nobody can avoid death. জন্ম এবং মৃত্যু সকলের ক্ষেত্রেই প্রযোজ্য। অর্থাৎ প্রত্যেকটি প্রাণী প্রত্যেকটি প্রাণীর ক্ষেত্রেই যেমন জন্ম হয় তেমনি মৃত্যু অনিবার্য হয়ে ওঠে। তাই জন্ম এবং মৃত্যু সকলের ক্ষেত্রেই প্রযোজ্য। সুতরাং আমি বলতে পারি birth, B I R T H, birth and birth and death birth and death are common are common, C O double M O N, are common to are common to all. Birth and death are common to all, অর্থাৎ জন্ম এবং মৃত্যু সকলের ক্ষেত্রেই প্রযোজ্য। Birth and death are common to all. আবার এটা বলা যেতে পারে প্রত্যেক প্রাণী জন্ম নেয় মৃত্যুর জন্য, প্রত্যেকটি প্রাণী জন্ম নেয় মৃত্যুর জন্য। সুতরাং এই বাক্যটাকে যদি ট্রান্সফর্ম করি আনসারটা কেমন হবে দেখে নাও। Every every creature, C R E A T U R E, every creature is born, B O R N, every creature is born to born to die, full stop. তাহলে কি হলো? মানুষের জীবনের চূড়ান্ত সত্য, মানুষের জীবনের চূড়ান্ত সত্য আমি একটু আগে বললাম, তবু বলে দিচ্ছি, মানুষের জীবনের চূড়ান্ত সত্য হলো বার্থ অ্যান্ড ডেথ। তাই বলা হয় ইংরেজিতে birth and death are the ultimate truths of human life, অর্থাৎ জন্ম এবং মৃত্যুই হলো মানুষের জীবনের চূড়ান্ত সত্য। মৃত্যুকে কেউ এড়িয়ে যেতে পারে না। Nobody can avoid death, nobody can avoid death. জন্ম এবং মৃত্যু সকলের ক্ষেত্রেই প্রযোজ্য। Birth and death are common to all, birth and death are common to all. প্রত্যেক প্রাণী জন্ম নেয় মৃত্যুর জন্য। Every creature, every creature is born to die. তাহলে কি হলো? এগুলো হচ্ছে মানুষের জীবনের চরম সত্য, চূড়ান্ত সত্য, যে সত্যকে কেউই কিন্তু উপেক্ষা করতে পারে না বা অস্বীকার করতে পারে না। আজকের ভিডিওটি ঠিক এই বিষয়টিকে দেখানোর জন্য একটু অন্য স্বাদে অন্যরকমভাবে তৈরি করলাম। যাই হোক, যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে তাহলে সমস্ত ভিউয়ার্স এবং ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছি, তাহলে অবশ্যই একটি লাইক করে দিও এবং যদি ভিডিওটি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করে দিও। এবং সর্বশেষে কথা না বাড়িয়ে সমস্ত ছাত্রছাত্রী, সমস্ত ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি জানাচ্ছি শুভকামনা এবং ক্লাসটি আমি এখানে শেষ করলাম। ধন্যবাদ।